আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে খাতা দেখার বিষয়, তো অনেক কিন্তু ফেসবুক এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হয়েছে যে তোমাদের এসএসসি যে পরীক্ষার খাতাগুলো সেগুলো টিকটকাররা মূলত তোমাদের খাতা মূল্যায়ন করেছে। তো সেই বিষয়ে কিন্তু আজ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এসএসসি এইচএসসি খাতা অন্য কাউকে দিয়ে দেখালে দুই বছরের জেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা ছয় মিনিটে। তো নোটিশে বলা হয়েছে এসএসসি ও এইচএসসি সহ অন্যান্য পাবলিক পরীক্ষা খাতা প্রধান শিক্ষক পরীক্ষক ব্যতীত অন্য কাউকে দেখালে দুই বছরের জেল হবে বলে জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। পরীক্ষার নিয়ন্ত্রক প্রফেসর এস এম কামাল উদ্দিন স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষা উত্তরপত্র একটি গোপনীয় দলিল। এটি প্রধান পরীক্ষক পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। উত্তরপত্রের বৃত্ত পূরণ বা মূল্যায়ন কাজে শিক্ষার্থী, অভিভাবক এবং পরিবার অন্য কোনো সদস্যকে সম্পৃক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ। পরীক্ষা পরিচালনা সংক্রান্ত এক উনিশশো আশি সনে বিরাশি নম্বর আইন দশ ধারায় এই অপরাধে সর্বোচ্চ দুই বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড উভয় কিংবা উভয় দণ্ড দেওয়া বিধান রয়েছে। বিজ্ঞপ্তিতে সব শিক্ষা প্রতিষ্ঠান, পরীক্ষক ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের উত্তরপত্র মূল্যায়ন এবং সংরক্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা ও গোপনীয় বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে বিষয়টি অতীব জরুরি বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমাদের এই নিউজটি দেখে অবশ্যই ভালো লাগছে। তো আমিও বলবো, তো যিনি খাতা দেখবেন তো তাদের দেখানোর পর তারা এগুলো যে মানুষের সামনে শেয়ার করে, তো এগুলো থেকে মূলত আমি মনে করি শিক্ষা বোর্ড ভালো একটা উদ্যোগ নিয়েছেন। তো সব শিক্ষক কিন্তু এগুলো করে না, মূলত হঠাৎ কয়েকজন, তো মূলত কয়েকজনের জন্য কিন্তু বাংলাদেশের সকল শিক্ষক অপমানিত হবে আমি আসলে সেটা মনে করি না, কারণ শিক্ষকরা কিন্তু সবার ঊর্ধ্বে। তো তাই টিকটকারদের বলবো, যদিও এগুলো সত্য কিনা মিথ্যা, শিক্ষকদের এরকম অপমানিত করা তোমাদের ঠিক হয় নাই। তো মূলত শিক্ষকরা কিন্তু সবসময় শিক্ষার্থীর ভালো চায়। তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।